আজ বৃহস্পতিবার সকাল থেকেই ম্যানচেস্টারে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। ঝড় বৃষ্টি এখানে হামেশাই লেগে থাকে, তবে বাজ পড়তে আমি কোনো দিন শুনিনি। গত দু বছরে এই প্রথমবার আমি শুনলাম মেঘের গর্জন। রান্নার ফাঁকে তাই দৌড়ে ব্যালকনিতে ছুটে এলাম। Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. এত জোর বৃষ্টি হচ্ছে যে দূরের বিল্ডিংগুলো স্পষ্টভাবে দেখাও যাচ্ছে না। গাছগুলোর উপরে প্রচণ্ড ছাট আসছে দেখে গাছগুলোকে সব নামিয়ে রাখলাম। এত জোরে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির ছাটে ফুলের পাপড়িগুলো সব ছিঁড়ে পড়ে যাচ্ছে। গাছগুলোকে সব শেডে রেখে আবার চলে এলাম রান্নাঘরে। আগামীকাল ফ্রাইডে আমাদের স্কটল্যান্ডে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তাই আজকে বেশি কিছু রান্না করছি না। গরম গরম ভাতের সাথে চিকেন কষা আর তেঁতোর ডাল আর পাঁচমিশালির তরকারি কালকেরই রয়েছে। আজকে সব রান্নাগুলো শেষ করে ফ্রিজ একদম ফাঁকা করে যেতে হবে। এই মাসেই সামার পুরো চলে যাবে এখান থেকে, আর এখনই আটটার মধ্যে সন্ধে হয়ে যাচ্ছে, তাই এরপরে আর বড় ট্রিপে যাওয়া যাবে না। তাই আমরা ঠিক করেছি এখনই স্কটল্যান্ডটা ঘুরে আসব। কয়েক মাস আগে স্কটল্যান্ড গিয়েছিলাম, তবে আমরা তখন অন্য জায়গায় গিয়েছিলাম। স্কটল্যান্ডের দুটো ভাগ আছে, হাইল্যান্ড আর লোল্যান্ড। তো এবার আমরা লোল্যান্ড আর স্কটল্যান্ডের রাজধানী এডিনবরাতেই যাব। চিকেন কষতে কষতেই বাইরে থেকে একটু ধনে পাতা নিয়ে এলাম। নিজের হাতে তৈরি করা বাগান থেকে একটু ধনে পাতা তুলে নিয়ে এলাম। ইউকেতে ধনে পাতার সেরকম গন্ধই থাকে না, তবে দেশি বীজ থেকে করা ধনে গাছ বলে আমার ব্যালকনি গার্ডেনের ধনে পাতার গন্ধ বেরিয়েছে মারাত্মক। আর আমার ধনে পাতার গন্ধ খুব ভালো লাগে। মাংসে না দিলেও চলে, তবে আজকে গরম মশলা না দিয়ে ধনে পাতা কুচি দিয়েই মাংসটাকে নামালাম। আজ বেশি কিছু রান্নার ঝামেলা রাখিনি, কারণ এক তো সমস্ত রান্না শেষ করতে হবে, আর তার সাথে গোছ গাছগুলোও কমপ্লিট করতে হবে। রান্নার ফাঁকে আবার এসে দেখি বারান্দায় শিল পড়ছে। পুরো ব্যালকনিতে ভরে গেছে শিলাবৃষ্টিতে। সব গাছের মধ্যে এখন আমার টমেটো গাছ নিয়ে সবচেয়ে বেশি ভয়। বেশ কয়েকটা টমেটো ধরেছে গাছে, তবে শিলাবৃষ্টিতে যদি নষ্ট হয়ে যায় সেই ভয়ে আবার দেখতে এলাম। পুরোনো ব্যালকনিতে বৃষ্টির পরে খুব সুন্দর রামধনু দেখা যেত, তবে এই ব্যালকনিতে মনে হয় না রামধনু দেখা যাবে বলে। শিলাবৃষ্টি হচ্ছে দেখে বাপিকেও বারান্দায় ডেকে নিয়ে এলাম।
ক্লিয়ার অরেঞ্জ ক্যামেরাটা হলে ভালো হতো।
যেমন বৃষ্টি হলো তার সাথে অনেকটাই শিল পড়লো, আর তার পাঁচ মিনিট পরেই বৃষ্টি থামছেও না, অথচ খটখটে রোদও উঠে গেছে। চারিদিক তখন চকচক করছে। এত বৃষ্টি হচ্ছে দেখে রাজও আর আজকে লাঞ্চ করতে এলো না, বললো অফিসেই লাঞ্চ করে নেবে। কাল সকাল সাড়ে আটটা নাগাদ আমাদের ট্রেন, তাই সকালে বেরোনোর সময় আর আমাদের কোনো ব্রেকফাস্ট করার টাইম হবে না। তাই ভেবেছি ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে যাব, ট্রেনে বসে বসেই খেয়ে নেব। ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিয়ে যাব চাউমিন। রাতেই চাউমিনটাকে বানিয়ে রেখে দিচ্ছি, সকালে গরম করে নিয়ে চলে যাব। কাল সকালে অনেক ব্যস্ততা থাকবে, তাই সকালে উঠে আর কিছু বানানোর সময় একদমই পাবো না। তিন দিনের ছুটিতে স্কটল্যান্ড ঘুরতে যাচ্ছি। বাপি এসেছে বলেই আমাদের এই এত ট্রিপ হচ্ছে। স্কটল্যান্ড ঘুরে আসা হলে ইউকের আরও একটা দেশ ঘোরা হয়ে যাবে। এক দেশ থেকে আরেক দেশ বিনা পাসপোর্ট বিনা ভিসায় চলে যাওয়ার মজাটাই আলাদা। ট্রেনে করে ইংল্যান্ড থেকে স্কটল্যান্ড পৌঁছাতে সাড়ে তিন চার ঘন্টা মতো সময় লাগবে। স্টেশনে নেমে কাছাকাছি কোথাও একটা ব্যাগগুলোকে রেখে দেবো। ওই যে আগের বার যখন লন্ডন গেছিলাম ব্যাগগুলোকে একটা দোকানে রেখে সারাদিন ঘুরেছিলাম, ঠিক সেরকমভাবে কালকেও আমরা একটা জায়গায় ব্যাগ রেখে সারাদিন ঘুরবো, তারপরে আবার লাগেজ নিয়ে এয়ারবিএনবিতে চলে যাব। এখানে এয়ারবিএনবিগুলো তিনটের সময় থেকে চেক ইন করে, আর আমরা পৌঁছে যাব সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে। তো সেই জন্য সময়টা আর নষ্ট না করে দিনটাকে ইউটিলাইজ করে নেব। আমি নুডলস রান্না করার সময় অনেকটা করে ভেজিটেবলস দিয়ে দিই, যাতে একবারে অনেকটা সবজি খাওয়া হয়ে যায়। ডিনারের আগে তাই নুডলসটাকে বানিয়ে রেখে দিলাম। রাতে যা বেঁচে আছে সেই সব দিয়েই আমাদের ডিনার হয়ে যাবে। একবারে বেশি করে মাংসও করা আছে, তো আর রাতে বেশি ঝামেলা না করে মাংস ভাতই খেয়ে নেব। আর কোথাও বেরোনোর আগে ঘরটাকে টিপটপ করে রেখে যাওয়াটা একটা বড় কাজ। এসে এলোমেলো আগোছালো ঘর দেখতে একদম ভাল লাগে না, তাই সব রান্না বান্না আজকে সেরে রাখছি। একেবারে রান্নাঘর পরিষ্কার করে সব গুছিয়ে রেখে যাব। আর এর সাথে সাথে আমার চাউমিন বানানোও হয়ে গেল। আজ একটু তাড়াতাড়ি ডিনার সেরে নেব, কারণ ডিনারের পরে ফাইনাল প্যাকিং করার অনেক কাজ বাকি। ব্যাস, এর সাথে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে।
স্কটল্যান্ড ট্রিপের সব ব্লগ শেয়ার করব আপনাদের সাথে, আর সেগুলো দেখতে চোখ রাখুন বিলেতে বিরাজের পেজে আর ইউটিউব চ্যানেলে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Stay tune and thanks for watching. Bye bye.